তোমায় ছেড়ে বহু দূরে যাব কোথায়, তবু তোমার প্রেমে আমি পড়েছি, বেঁচে থেকেও যেন মোর।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। কিছু কিছু গান আছে যেগুলো কখনোই পুরনো হয় না। 10 বছর আগে সেই গানগুলো আজও শুনলে মনে পড়ে যায় অনেক স্মৃতি। তখনকার ভালোবাসা, বন্ধুত্ব আর আবেগ যেন চোখের সামনে ভেসে ওঠে।
হৃদয়ে তোমারই নাম লিখেছি, নেশা ছড়ালে কি মায়া।
আজকের এই ভিডিওতে থাকছে সেই সকল 10টি গান যেগুলো শুধু গান নয়, গানের সাথে অতীতের গল্পগুলোকে মনে করতে পারবে। তবে আরেকটি কথা, যেহেতু গানগুলো অনেক আগে, ভিডিও কোয়ালিটি অতটা ভালো পাবে না, তাই তোমাকে এটা মানিয়ে নিতে হবে।
তুমি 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 শুধু এই মনের আনাচে।
সময় যখন মরুর ঝড়ে এমন হারায় কেমন।
সো বন্ধুরা, ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে মূল ভিডিওতে চলে যাওয়া যাক।
এই সময় কম, শুরু করো।
সো লিস্টের 10 নম্বর রয়েছে তোমার আমার ভালোবাসা।
তোমার আমার ভালোবাসা শেষ হওয়ার নয়,
ছোটবেলার কত স্মৃতি জড়িয়ে আছে গানটার সাথে।
ওগো তোমায় নিয়ে আমি পাড়ি দিয়ে।
এই গানগুলো কখনোই পুরনো হবে না, যতবারই শুনবেন ততবারই নতুন মনে হবে।
দিন গেল মাস গেল গেল বহু বছর,
15 বছর আগের এই গানটি এখনও অনেকে খুঁজে খুঁজে বের করে শুনে।
ওগো তোমায় নিয়ে আমি পাড়ি দিয়ে
সো 9 নাম্বার রয়েছে বেলাল খানের বাজি।
কতটা হাত বাড়িয়ে দিলে তোমার মন ধরা।
একটি বাটন ফোন আর এমন প্রিয় গান আর প্রথম ভালোবাসা, জীবনটাই ছিল যেন রঙিন খামে মোড়ানো।
তবু তোমার প্রেমে আমি পড়েছি, বেঁচে থেকেও যে
15 বছর আগের এই গানটি বর্তমানে 30 মিলিয়ন প্লাস ভিউ অতিক্রম করেছে।
মন যে কেন মানে না, তুমি ছাড়া কিছু।
এই পুরনো গানগুলোর মায়াতে কে কে এখনো পড়ে আছেন?
ফেলেছি ইচ্ছে ডানা ভালোবাসতে।
সো লিস্টের 8 নাম্বার রয়েছে তুমি আমি কাছাকাছি।
তুমি আমি কাছাকাছি,
কত স্মৃতিতে জড়ানো গানগুলো তা হয়তো বলে বোঝানো যাবে না।
তোমায় ছেড়ে বহু দূরে যাব কোথায়,
আবার সে সোনালি অতীত মনে পড়ে গেল।
তোমারই পরশে ভালোবাসা।
পৃথিবীর সমস্ত অর্থের বিনিময়েও আর সে সময়টা ফিরে পাবো না।
নয়ন ভরে দেখি তোমার।
বাই the way, তারপর 7 নাম্বার রয়েছে জ্বলে জ্বলে জোনাকি গানটি।
জ্বলে জ্বলে জোনাকি দিয়ে যায় আলো,
এই গানটি শোনার সময় অনেকে ভালোবাসা কি তা জানতো না,
জনম জনম তোমাকে দেখেও
অনেকে আবার প্রথম প্রেমের সময় এই গানটি শুনত।
ও তোমার প্রেমে অন্ধ আমি।
তারপর 6 নাম্বার রয়েছে ki nesha।
রাতেরই আধারে
যখন কোনো শিল্পীর গান মনে ধরে না, তখন বালামের গান অবশ্যই মনে ধরবে।
নেশা ছড়ালে
আপনিও কোনো একদিন কারো নেশায় পড়েছিলেন, তার সম্পর্কে এক লাইন লিখে যান, আমরা সবাই পড়তে চাই।
আবেগী মন বাধা মানে না, তুমি ছাড়া
বালাম আমারও সবচেয়ে ফেভারিট গায়ক।
সময় তো থেমে থাকে না, দ্বিধা ভেঙে।
তারপর লিস্টে 5 নাম্বার রয়েছে tumi amar।
এ দেহে তাই প্রাণ পেয়েছি,
এই গানগুলো শুনলে অতীতের কথা মনে করিয়ে দেয়।
তুমি আমার শুধু আমার।
এই গানগুলো শুনে আপনার কখনো মন ভরবে না, কোনো সময় শুনতে শুনতে বিরক্ত ফিল করবেন না।
কখনো দুঃখ পেও না।
তারপর লিস্টে 4 নম্বর অবস্থানে রয়েছে bhalo lagena।
এমন কেন কেন আমায়
প্রতিটি জিনিসের সমাপ্তি থাকে, তবে এই গানগুলোর সমাপ্তি নেই।
ভালোবাসা কোনো হাসি
আচ্ছা, এই গানটিতে আপনার কোন স্মৃতি জড়িয়ে আছে?
অবেলায় না বলা আবেগে জড়িয়ে।
সো 3 নম্বরে রয়েছে je pakhi ghor bojhena।
পাখি ঘরে বুঝে না, উড়ে বেড়ায় বনবাদারে।
এটি আমার একটি অতি পছন্দের গান।
ও পাখি ছন্ন ছাড়া বাঁধন হারা, মানে না প্রেম।
কতবার যে শুনেছি গানটি তার কোনো হিসাব নেই।
পাখিটার এমন স্বভাব নিজের অভাব পূরণ করে।
সত্যি ভীষণ ভালো লাগে গানটি।
পাখিটা চড় ভেবে নেই মন হাতিয়ে ব্যথা দেয়।
তারপর 2 নম্বর রয়েছে bolte bolte cholte cholte।
বলতে চেয়ে মনে হয়, বলতে তবু
এখানে এক একটি লাইন পুরো আগুন।
তোমারই কাছেই ফিরে আসি।
এই গানটিতে বর্তমানে 125 মিলিয়ন ভিউজ রয়েছে।
মেঘের খামে আজ তোমার নামে উড়ো চিঠি
এই গানটি অনেক সিঙ্গেল ছেলে মেয়েদের কাছে প্রিয়। এই গানটি আমি নিজেও যে কতবার শুনেছি তার কোনো ইয়ত্তা নেই।
চাই পেতে আরো মন পেয়েও।
নাম্বার 1-এ রয়েছে সবার প্রিয় দীপান্বিতা গানটি।
সমান্তরাল পথের বাঁকে তোমার পথে দিশা থাকে,
এই গানটি পছন্দ করে না এমন মানুষ পাওয়া দুষ্কর।
স্বপ্ন সীমানা ছুঁয়ে দিয়েছে
ছোটবেলায় এই গানগুলো লাইন কম্পিউটার দোকানে মেমোরি দিয়ে বলতাম লোড করে দিতে।
তারা বলে সবাই মিলে দীপান্বিতা।
তো বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্তই। তো এই 10 বছর আগের ভাইরাল জনপ্রিয় গানগুলোর ভিতরে আপনার পছন্দের গান কোনটি আর আপনি কোন গানটি বেশি শোনেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।